পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নঙ্গর করেছে উনিশশো সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নঙ্গর করার ঘটনা পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক যোগাযোগকে ঢাকায় অবস্থিত পাকিস্তান হাইকমিশন দ্বিপাক্ষিক বাণিজ্যের বড় পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন আর এই ঘটনাটি দুই দেশের মধ্যে ঐতিহাসিকভাবে দুর্বল সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে তবে চলতি বছরের আগস্টে গণবিপ্লবের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই এই পরিবর্তন শুরু হয়েছে শুক্রবার পনেরো নভেম্বর রাতে প্রকাশিত এক নিবন্ধে এমনটি জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেস বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর উনিশশো সালের ছায়া অনেক দিন ধরেই প্রকট আকার ধারণ করেছিল উনিশশো একাত্তর সালের নয় মাস দীর্ঘ মুক্তিযুদ্ধ চলাকালীন হত্যা নির্যাতন ও নৃশংসতার স্মৃতি বাংলাদেশের জাতীয় মানসিকতায় গভীরভাবে আচর কেটেছে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতির জন্য পাকিস্তান কখনোই ক্ষমা চায়নি বা দুঃখ প্রকাশও করেনি যদিও পাকিস্তান ও এ বিষয়টিকে মীমাংসিত ইস্যু বলেই উল্লেখ করে থাকেন পাকিস্তান মনে করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান প্রকল্প ভাঙ্গার একটি ভারতীয় ষড়যন্ত্র কিন্তু মুক্তিযুদ্ধ এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে খুবই আবেগপ্রবণ একটি বিষয় পাকিস্তানের পক্ষ থেকে যথাযথ ক্ষমা প্রার্থনার অভাবে ইসলামাবাদের সঙ্গে সম্পর্কের উন্নতি করা অতীতে কঠিন বলেই প্রমাণিত হয়েছে